বিডিআর হত্যাকাণ্ড নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তদন্ত করবে যুক্তরাষ্ট্র। দর্শক, স্বাগতম আপনার প্রিয় চ্যানেলে নিউজ টোয়েন্টি ফোর ওয়ানে। আজকের প্রথম প্রতিবেদন শেখ হাসিনার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান। চলুন বিস্তারিত জানি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন, বিডিআর হত্যাকাণ্ডে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ নিয়ে খোঁজ নেবে যুক্তরাষ্ট্র। ঢাকার পিলখানা দুই হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের পক্ষ থেকে শেখ হাসিনা সহ আটান্ন জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, সর্বশেষ বিষয়টি সম্পর্কে আমরা অবগত নই, তবে খোঁজ খবর নেওয়া হবে। এদিকে বাংলাদেশের গুম সহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো প্রতি যুক্তরাষ্ট্রের উদ্বেগ প্রকাশ করেছেন প্যাটেল। তিনি বলেছেন, গুম একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন যা ভুক্তভোগীদের ও তাদের পরিবারের জন্য অপূরণীয় ক্ষয়ক্ষতিকর হয়। আমরা এই অপরাধের সুষ্ঠু তদন্তের আহ্বান জানাই। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্যাটেল বলেছেন, নির্বাচনের সময়সূচি এবং প্রস্তুতির দিকে যুক্তরাষ্ট্রর নজর রাখবে। অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের পক্ষে আমরা বরাবরই সমর্থন জানাই। দর্শক, এই ইস্যুতে আপনার কি মতামত জানান। হাসিনার আমলে ইসলামি জঙ্গি নাটকের অভিযোগ, মাহমুদুর রহমানের মন্তব্য। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের একটি সংবাদ সম্মেলনে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, হাসিনার ফ্যাসিবাদ আমলে অনেক পত্রিকা ইসলামি জঙ্গি নাটক সাজিয়েছে। তিনি জানান, স্বাধীনতার পর থেকেই দেশে মিডিয়া ইসলামো ফোবিয়া রয়েছে, কিন্তু আমার দেশ পত্রিকা সেই ইসলামো ফোবিয়া মোকাবেলা করবে। মাহমুদুর রহমান আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমার দেশ পত্রিকার নবযাত্রা শুরু হচ্ছে। তিনি আশা করছেন পত্রিকার মাধ্যমে জনগণের আস্থা আবারও ফিরিয়ে আনা সম্ভব হবে। তিনি আরও বলেন, গত পনেরো বছরের দালালির কারণে পত্রিকার প্রতি মানুষের আগ্রহ কমে গেছে। আমরা চাই জনগণ আবার পত্রিকার জন্য অপেক্ষা করুক। পত্রিকার সম্পাদকীয় নীতি প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা গণতন্ত্রের পক্ষে থাকব এবং কোনো বিশেষ দলকে সমর্থন করব না, তবে যে দল আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে আমরা তাদের পাশে থাকব। এছাড়াও ফিলিস্তিন সহ সারা বিশ্বে মুসলমানদের উপরে নির্যাতনের বিষয়ে প্রচারের ঘাটতি সমালোচনা করেছেন। তিনি জানান, আমার দেশ পত্রিকা এসব বিষয় গুরুত্বের সঙ্গে তুলে ধরবে। দর্শক, মাহমুদুর রহমানের এই বক্তব্য সম্পর্কে আপনার মতামত কি আমাদের জানান কমেন্টে। সিরিয়া ইস্যুতে পুতিনের অবস্থান ও মন্তব্য। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সিরিয়া ইস্যুতে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় রাশিয়ার অবস্থান ও ইসরায়েলের ভূমিকা নিয়ে যা বললেন তা এখন আপনাদেরকে জানাবো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, সিরিয়ায় রাশিয়ার নয় বছরের সামরিক হস্তক্ষেপ ব্যর্থ হয়নি, বরং এটি সিরিয়াকে সন্ত্রাসীদের ঘাঁটি হওয়া থেকে রক্ষা করেছে। বৃহস্পতিবার মস্কোতে বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সিরিয়ার আসাদ সরকারের পতনের পর রাশিয়া দামেস্কে নতুন শাসকের সঙ্গে বিমান ও নৌঘাঁটি বজায় রাখার প্রস্তাব দিয়েছে। পুতিন আরও জানান, সাবেক প্রেসিডেন্ট আসাদ মস্কোয় পালিয়ে আসার পর তিনি এখনও তার সঙ্গে সাক্ষাৎ করেননি, তবে শিগগিরই দেখা করবেন বলে জানান। ইসরায়েলের সামরিক অভিযানের বিষয়ে উদ্বেগ জানিয়ে পুতিন বলেন, ইসরায়েল সিরিয়ার ভূখণ্ডে প্রবেশ করে পঁচিশ কিলোমিটার গভীরতায় অবস্থান নিয়েছে। তারা সিরিয়ার সামরিক অবকাঠামো ধ্বংস করছে। আমরা আশা করি ইসরায়েল একদিন সিরিয়া ভূখণ্ড ছেড়ে যাবে, যদিও এটি এখন পর্যন্ত অসম্ভব বলে মনে হচ্ছে। তুরস্কের হস্তক্ষেপ নিয়েও কথা বলেন পুতিন। তিনি বলেন, তুরস্ক তাদের নিজস্ব নিরাপত্তার স্বার্থেই সিরিয়া রয়েছে, তবে আমরা সবসময় আন্তর্জাতিক আইন এবং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল। দর্শক, সিরিয়ার ভূরাজনীতি নিয়ে পুতিনের এই বক্তব্য কেমন প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। হজ ব্যবস্থাপনায় নতুন কোটা নিয়ে উদ্বেগ। পবিত্র হজ পালনে দেশের ধর্মপ্রাণ মুসলমানদের বেশিরভাগই বেসরকারি ব্যবস্থাপনায় সৌদি আরবে যান। তবে সৌদি আরবের নতুন নির্দেশনা অনুযায়ী এজেন্সি প্রতি এক হাজার হজযাত্রী কোটা নির্ধারণ করা হয়েছে। এতে এজেন্সি এবং হজযাত্রীদের মধ্যে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। এজেন্সিগুলো বলছে, এক হাজার হজযাত্রীর দায়িত্ব পালন করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। বিশেষত প্রবীণ, অসুস্থ এবং শিক্ষাগত যোগ্যতা কম এমন হজযাত্রীর সঠিক সেবা পাবে না। বৈষম্য বিরোধী হজ এজেন্সি মালিকদের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিগত বছরগুলোর মতো এজেন্সি প্রতি সর্বোচ্চ তিন থেকে একশো জন হজযাত্রী সীমা নির্ধারণ করলেই সুষ্ঠু ব্যবস্থাপনা সম্ভব। আরও বলেন, হজযাত্রীদের বাড়ি ভাড়া করার জন্য মাত্র পাঁচজন প্রতিনিধির উপরে নির্ভর করা অব্যবস্থা ও অযৌক্তিক, তাই রোড টু মক্কা সার্ভিস প্রথা বাতিল করার দাবি জানিয়েছে তারা। সংগঠনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টাকে সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার আহ্বান জানানো হয়েছে। দর্শক, আপনি কি মনে করেন এই নতুন নিয়মে হজযাত্রীর জন্য সহায়ক হবে নাকি অসুবিধার কারণ হয়ে দাঁড়াবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। রাজধানীতে ছিনতাইয়ের তাণ্ডব। ঢাকার Asad gate, airport road, Farmgate সহ বিভিন্ন এলাকায় ছিনতাই চক্রের দৌরাত্ম্য বেড়েই চলছে। যানজটে স্থবির সড়কে চাপাতি হাতে ঘুরে ছিনতাই করছে যুবকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, মুহূর্তেই প্রাইভেট কার থেকে মোবাইল ফোন ছিনিয়ে নিচ্ছে তারা। এমন ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। গত সপ্তাহে ছিনতাইয়ের ঘটনায় প্রাণহানির খবরও পাওয়া গেছে। সায়দাবাদ ছিনতাইকারী ছুরির আঘাতে এক তরুণ নিহত হন। পুলিশ এবং র্যাব ছিনতাই দমন কার্যক্রম জোরদার করার কথা বললেও ভুক্তভোগীরা কার্যকরত ফলাফল পাচ্ছেন না। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও সক্রিয়তা প্রয়োজন বলে মনে করছেন নগরবাসী। ইজতেমা ময়দানে সংঘর্ষের প্রতিবাদ হেফাজতের। টঙ্গীর ইজতেমা ময়দানে ঘুমন্ত ও তাহাজ্জুদরত তাবলিগ সদস্যদের উপর সাদপন্থীদের পরিকল্পিত হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে হেফাজত ইসলাম। সংগঠনের আমির মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজিদুর রহমান এক বিবৃতিতে এ ঘটনায় নিন্দা জানান। বিবৃতিতে তারা হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। একই সঙ্গে আওয়ামী ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংসের আহ্বান জানান। হেফাজত নেতা এই ঘটনাকে তাবলিগ জামাতের উপরে সন্ত্রাসী আক্রমণ হিসাবে আখ্যায়িত করেন। সংঘর্ষে উত্তপ্ত লক্ষ্মীপুরের রায়পুর, আহত পনেরো জন। লক্ষ্মীপুরের রায়পুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, দলীয় কার্যালয়, বসতবাড়ি ভাঙচুর এবং মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। উত্তর চরবংশী ইউনিয়ন বিএনপির সহসভাপতি ফারুক কবিরাজ ও রায়পুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব শামীম গাজীর সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এলাকায় আবারও সংঘর্ষের আশঙ্কা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী টহল জোরদার করেছে। উপজেলা বিএনপি ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে। কমিটির প্রতিবেদনে ভিত্তিতে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা বিএনপির আহ্বায়ক। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি ভুক্তভোগীদের মামলা করার পরামর্শ দিয়েছে। আশুলিয়ায় রাজমিস্ত্রির টাকা ছিনতাইয়ের অভিযোগ বিএনপি নেতার ছেলের বিরুদ্ধে। আশুলিয়ার জামগড়া বিএনপি নেতা হাসানুল্লাহর ছেলে রিফাত ও তার সহযোগীদের বিরুদ্ধে রাজমিস্ত্রির টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে বাসায় ফেরার পথে রাজমিস্ত্রিদের মারধর করে তাদের জমানো অর্থ ছিনতাই করা হয়। ভুক্তভোগী জুয়েল জানান, অসুস্থ মায়ের চিকিৎসার জন্য জমানো বাইশশো টাকা অনুরোধ করেও রক্ষা করতে পারেনি। এলাকাবাসীর অভিযোগ, রিফাতের নেতৃত্বে চাঁদাবাজি, জমি দখল এবং কিশোর গ্যাং পরিচালনার মতো নানা অপরাধমূলক কর্মকাণ্ড চলছে। বিএনপি নেতারা দাবি করেছেন, রিফাত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। মাদ্রাসার টয়লেটের পাশে নবজাতকের লাশ উদ্ধার। টয়লেটের সিংড়ায় একটি মহিলা মাদ্রাসার টয়লেটের পাশে নবজাতকের লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়রা জানান, মাদ্রাসার এক তরুণী শিক্ষিকা গোপনে গর্ভপাত ঘটিয়ে পালিয়ে গেছেন। মাদ্রাসার ভিতরে অবৈধ কার্যকলাপের অভিযোগ দীর্ঘদিনের। পুলিশ জানায়, লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং ঘটনাটি তদন্তাধীন। মাদ্রাসার মালিক ও পরিচালক স্বীকার করেছেন, শিক্ষিকা এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা ঘটনার পর থেকে পালাতক। ভারতের আধিপত্যের বিরুদ্ধে পদযাত্রায় অনু মুহাম্মাদের হুঁশিয়ারি। বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক আনু মুহাম্মদ বলেছেন, ভারতের আধিপত্য এবং সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকতে হবে। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে পদযাত্রা শুরুর আগে তিনি এসব কথা বলেন। রামপাল বিদ্যুৎ কেন্দ্র ও রূপপুর প্রকল্পের মতো ভারতের ক্ষতিকর প্রভাবমুক্ত প্রকল্প বাতিলের দাবিও জানান। তিনি আরও বলেন, সীমান্ত হত্যা বন্ধ এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গণতান্ত্রিক অধিকার রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। চট্টগ্রাম বন্দরে পৌঁছিয়েছে করাচি দুবাই চট্টগ্রাম রুটের প্রথম কন্টেইনার জাহাজ এমভি ইউয়ান জিং ফা ঝং জাহাজটি। তিনশো আটাইশ বক্স কন্টেইনার শিল্পের কাঁচামাল এবং খাদ্যপণ্য নিয়ে এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, সরাসরি রুটটি সময় এবং খরচ সাশ্রয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাহাজটি জাহাজটির দ্বিতীয় ট্রিপে দ্বিগুণ কন্টেইনার আসছে। চট্টগ্রাম বন্দর থেকে মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বন্দরের জন্য খালি কন্টেইনার পরিবহন করা হবে। রুটটির প্রতি আমদানিকারকরা এবং রপ্তানিকারকদের আগ্রহ বাড়ছে। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রশাসনের প্রতি দ্রুততর আহ্বান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রশাসনকে সেবার মান বাড়াতে হবে এবং জনগণের প্রত্যাশা পূরণে সক্রিয় হতে হবে। শুক্রবার দেবিদ্বারে স্থানীয় প্রশাসনের সঙ্গে মত বিনিময় কালে তিনি এ কথা বলেন। তিনি জানান, সনাতন ধর্মাবলম্বীদের অধিকার রক্ষায় সরকারের কাছে সুপারিশ করবেন। বিভিন্ন উন্নয়ন প্রকল্পে সহযোগিতার আশ্বাস দেন এবং শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কাজে উন্নয়ন কাজ করার প্রত্যাশা ব্যক্ত করেন।